আজ আমি শেয়ার করব তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস, যেটা দেখলেই মুখে জল এসে যাবে, লোভনীয় একটা জিনিস। তো আজ শেয়ার করব দই বড়া রেসিপি, কীভাবে চটজলদি আমরা ঘরে দই বড়া বানিয়ে নিতে পারবো সেটা রেসিপি। তো এখানে দেখো আমি 2 কাপ মতন ডাল, বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়েছি। তোমরা চাইলে ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো, ওভারনাইট ভিজিয়ে রাখলে আরও সুন্দর হবে। তো দেখো নখ দিয়ে চাপ দিয়ে কিন্তু ডালগুলো ভেঙে যাচ্ছে, মানে ডালগুলো আমার ভালো মতন ভিজিয়ে গেছে। তো কী কী উপকরণ লাগছে সেগুলো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। ওদিকে ডাল তো দেখলে, এখানে আছে জিরে, মৌরি, গোটা ধনে, এখানে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, 5-6টা এলাচ, 3টে লবঙ্গ আর 1 ইঞ্চি মতন দারচিনি আর 8-10টা শুকনো লঙ্কা। তার সঙ্গে লাগবে টক দই। টক দইটা যেন বেশি টক না হয়। তো দেখতে পাচ্ছ এখানে টক দই নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার দই বড়ার উপকরণ। তো চলো এখন হচ্ছে আমি মশলাগুলো ভেজে নেব। তো আগে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যেহেতু ভাজতে একটু টাইম লাগবে, তো তার জন্য আমি আগে শুকনো লঙ্কা আর গরম মশলাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এগুলো একটু নাড়াচাড়া করে যখন একটু হালকা এগুলো একটু হালকা ভাজা ভাজা হবে, তারপরে আমি বাকি গোটা মশলাগুলো দিয়ে দেবো। আর তো চলো এগুলো দেখো আমি হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো তেজপাতাগুলো। তেজপাতাটা যদিও পাতা, তাও ওটা কিন্তু হতে একটু টাইম লাগে তেজপাতাটা, তো এর জন্য তেজপাতাটা দিয়ে দিলাম। মানে তেজপাতাটা মচমচা হতে একটু বেশি টাইম লাগে, তো এর জন্য তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আর এখন দেখতে পাচ্ছ লঙ্কাগুলো কিন্তু বেশ ভালো মতনই ভাজা ভাজা হয়ে এসছে, আর তেজপাতাটাও কিন্তু ভাজা হয়ে এসছে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে গোটা গোটা মশলাগুলো ছিল, মানে জিরে, ধনে, মৌরি সেগুলো। আর এই মশলাটা আমি একটু বেশি করে ভেজে রেখে দিচ্ছি। এই মশলাটা বেশি করে ভেজে রাখার কারণ এটা হচ্ছে, এই মশলাটা আমি সব কিছুতে ব্যবহার করতে পারবো। ফুচকা বলো, আলু কাবলি বলো, আলুর চপ বলো কিংবা ঘুগনি, যে কোনো জিনিস এই মশলাটা দিলে কিন্তু, এই ভাজা মশলাটা দিলে দারুণ টেস্ট হয়। তো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে মশলাটা ভেজে নিয়েছি। যখন একটু কালার চেঞ্জ যাবে আর সুন্দর একটা স্মেল বেরাবে, তখন আমি গ্যাস অফ করে দিলাম। আর এখানে বিউলির ডালটা আমি ভালো করে 4-5 বার ধুয়ে এখন মিক্সচার মেশিনে বাটিতে দিয়ে পেস্ট করে নেবো। তো দেখতেই পাচ্ছ আমি ডালটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে এখন হচ্ছে আমি ডালটাকে ভালো করে ফাটিয়ে নেব। যতক্ষণ না একদম ফ্লাফি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ফাটাতে থাকবো। তো চলো আমি ডালটাকে আগে ভালো করে ফাটিয়ে নিই। ফাটাতে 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 দেখতে বুঝতেই পারবে তোমরা যে একটা ফ্লফি ভাব হয়ে গেছে। তারপরে একটা বাটির মধ্যে জল নিয়ে এই যে একটুখানি দিয়ে দেখবো যে ভাসছে নাকি। তো ভাসছে মানে আমার ডালটা একদম পারফেক্ট ফাটানো হয়ে গেছে। তো এরপর আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, আর তার মধ্যে এই যে দেখো এইভাবে গোল গোল করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এমনি নর্মাল গোল গোল করে দিতে পারো, আর এখানে আমি ওই যে মানে ডোনাট শেপ করে দিতে চাইলাম আর কি। তো কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখার সুবিধার জন্য আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। এই যে দেখো আমি হাতে একটু করে জল দিয়ে নিচ্ছি, নাহলে হাতের মধ্যে আটকে যায়। তো এই যে হাতের মধ্যে একটু করে জল দিয়ে এইভাবে একটু ডালটা হাতে নিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি, নিয়ে মাঝখানে আঙুল দিয়ে এইভাবে গর্ত করে দিচ্ছি। দিয়ে তেলটা কিন্তু মিডিয়াম গরম করেছি, খুব গরম করিনি। খুব গরম করলে কী হবে বলো তো, ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এর জন্য আমি মিডিয়াম গরম করে নিলাম। আর তোমাদের বোঝার সুবিধার জন্য দেখো আরও কয়েকটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতের মধ্যে ছড়িয়ে নিলাম, মাঝখানে আঙুল দিয়ে এইভাবে গর্ত করে নিয়ে আস্তে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি কীভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এটা আমি মিডিয়াম আঁচেই ফ্রাই করব। চলো এগুলো আমি ফ্রাই করে নিই। আর মিডিয়াম আঁচে ফ্রাই করলে ওপরটাও হালকা কালার আসবে, একটা গোল্ডেন গোল্ডেন কালার আসবে, আর ভিতরটাও ভালো করে সেদ্ধ হবে। আর যতক্ষণ না এক পিঠ হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টাবো না। ওই পিঠটা যখন ভালো করে হালকা একটা গোল্ডেন কালার চলে আসবে, দেখতে পাচ্ছ তো, তারপরেই আমি কিন্তু উল্টিয়ে দেবো এগুলোকে। আর বড়াগুলো দেখতে পাচ্ছ কতটা ফুলে উঠেছে। যত ভালো করে ফাটাবে তত ভালো করে কিন্তু ফুলবে। বড়াগুলো দেখো একদম এত ফ্লাফি হয়েছিল ডালটা, যার জন্য সুন্দর মতন ফুলে গেছে। আর একটা জিনিস দেখো, যেটা আমি ভুলে গেছিলাম দেখাতে, আমি কিন্তু ডালটা একদম মিহি করে বাটিনি, একটু হালকা দানা দানা কিন্তু আছে। একদম মিহি করে বাটলে তখন কিন্তু সেটা ভালো লাগবে না খেতে, একটু হালকা দানা দানা থাকলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে। আর এই দই বড়া বাইরে খেতে গেলে একটা 20 থেকে 25 টাকা পড়ে। আর এটা খুব কম খরচে অল্প সময় চটজলদি আমরা কিন্তু ঘরে বানিয়ে নিতে পারি। ঘরে যদি উপকরণ থাকে আর ডালটা একটু আগে ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু সুন্দরভাবে আমরা এটাকে ঘরে বানিয়ে নিতে পারি। তো দেখতে পাচ্ছ, তোমাদের সুবিধার জন্য আরও একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কীভাবে বানাচ্ছি, তোমরা এইভাবেই বানিয়ে নেবে। আর দেখতে পাচ্ছ ডালটা কিন্তু আমি খুব ঘনও রাখিনি, আবার খুব পাতলাও করিনি। কিন্তু খুব পাতলা করলে বড়াগুলো কিন্তু এরকম হবে না, একদম ছড়িয়ে, মানে বড়াগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে, বড়া শেপে থাকবে না, একদম ছড়িয়ে ছিটিয়ে চলে চারদিকে একদমই হয়ে যাবে, ঘেটে যাবে। আবার খুব শক্ত করলে বড়াগুলো কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তো এটা দেখে বুঝতে পারছো যে আমি কীরকম করেছি। তো এখন দেখো বড়াগুলো আমি ভেজে একটা গামলার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। বড়াগুলো কিন্তু ভেজে আমি সঙ্গে সঙ্গে কড়াই থেকে উঠিয়ে গামলার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম গরম গরম আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, বড়াগুলো ভালো করে ভিজে যাবে, একদম সুন্দর নরম হয়ে যাবে, একদম ফ্লাফি হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এইভাবে দেখো আমার সব বড়া ভাজা হয়ে গেছে। এটা আমি আরও 15 20-25 মিনিট মতন ভিজিয়ে রাখবো এই গামলার জলের মধ্যে। তারপরে তোমাদেরকে দেখাবো যে কতটা সফট হয়েছে বড়াগুলো। তো এই যে দেখো আমি 20-25 মিনিট মতন ভিজিয়ে রাখার পরে দেখো বড়াগুলো কতটা সফট হয়েছে। এখন হচ্ছে আমি এইভাবে হাত দিয়ে সব বড়াগুলো জল চিপে চিপে তুলে নেব। আর বড়াগুলো এত ফুলে গেছে আর এত সুন্দর নরম হয়েছে না, দারুণ নরম হয়েছে কিন্তু বড়াগুলো। না মানে হাতে না ধরলে বুঝতে পারবে না যে কতটা ফ্লাফি, কতটা নরম হয়েছে। দারুণ নরম হয়েছে আর দারুণ সুন্দর ফুলেছে, দেখেই বুঝতে পারছো বড়াগুলো কত সুন্দর ফুলেছে। আর একটা জিনিস কী বলতো, এইভাবে জলে ভিজিয়ে রাখলে যা এক্সট্রা অয়েলগুলো আছে সেগুলোও কিন্তু বেরিয়ে যায় জলের সাথে। এই যে জলটা আমরা চিপে বার করে দিচ্ছি, ভেতরে এক্সট্রা অয়েল যেগুলো আছে সেগুলো কিন্তু জলের সঙ্গে বেরিয়ে যায়। তার মানে কী হলো, এটাতে বেশি ফ্যাটও থাকলো না, কিন্তু এক্সট্রা অয়েলগুলোও সব বেরিয়ে যাচ্ছে। তো এখন আমি এইভাবে করে সব বড়াগুলো জল চিপে আমি এখন এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কয়েক ঘন্টার জন্যে। তো ফ্রিজে কয়েক ঘন্টা ঠান্ডা হোক, তারপরে আমি ফিরে আসছি বাকি রেসিপিটা নিয়ে। তো চলে আসলাম দেখা এখন সন্ধ্যাবেলায়। আর এখানে দেখতে পাচ্ছ আমি বাটির মধ্যে টক দই ঢেলে নিলাম। আমার বাড়িতে যেহেতু 7 জন মেম্বার, তো আমরা 7 জনের জন্য বানাবো, এর জন্য আমি 1 কেজি মতন টক দই নিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, একটু বিট লবণ স্বাদ মতন দিয়ে আমি এখন দইটাকে ভালো করে ফাটিয়ে নেব, একদম ক্রিমের মতন, যেন কোনো দানা না থাকে। ভালো করে দইটা ফাটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা একদম স্মুথ হয়ে গেছে দইটা। আর যে ভাজা মশলাটা করেছিলাম সে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে এই যে এখন অল্প এক হাফ চামচ মতন দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেখো দইয়ের মধ্যে দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেবো, আর চিনিটাও যেন ভালো করে গুলে যায় দইয়ের মধ্যে। আর দেখতে পাচ্ছ দইটা একদম ক্রিমের মতন হয়ে গেছে। এখন হচ্ছে দেখো প্লেটের মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো দেখতে পাচ্ছ দেখো কতটা সফট হচ্ছে, হাতা দিয়ে হালকা করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে এই যে বড়াগুলো আমি দিয়ে দিলাম, উপর দিয়ে দইটা সুন্দর করে দিয়ে দেবো। বাইরে এই বড়া খেতে গেলে একটা 10 থেকে এই একটা 20 থেকে 25 টাকা পড়ে, বাড়িতে বানালে অল্প খরচায় সবাই খেতে পারবো, মন ভরে পেট ভরে খেতে পারবো। দেখো আর বাইরে খেতে গেলে ওই ওপর দিয়ে হালকা একটু দই দিয়ে দেয় ব্যাস, আর বাড়িতে তোমার মন মতন দই দিয়ে খেতে পারবে। দই বড়াতে একটু দই না থাকলে ভালো লাগে না। যাই হোক, আর ওপর দিয়ে দেখো আমি একটু হালকা লঙ্কার গুঁড়ো আর ওই যে ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ইমলি চাটনি, মানে তেঁতুলের চাটনি, এটা আমি কিনে এনেছিলাম। তোমরা চাইলে এটা বাড়িতেও বানিয়ে নিতে পারো। বাড়িতে তেঁতুল থাকলে সে তেঁতুলটাকে ভিজিয়ে তেঁতুলের পালটাকে বার করে চিনি দিয়ে ডলে ফুটিয়ে নিয়ে চিনি দিয়ে ওর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারো।
তাই তো, এ তো বাবারই। কালকে দেখছি। দিদি,
সেই একদম হেব্বি।
আগে ঠাকুরের খাবারটা দিয়ে দে।
Heavy tasty.
বড় ঠাকুর তো কত কাণ্ডই না করলো আমাকে তাড়ানোর জন্য। হুমকি দিল, গুন্ডা পাঠালো, এমনকি আমাকে চলে যাওয়ার নির্দেশও দিল। তবে লাভটা কি হল? সিঁদুর হয়তো সিঁথিতে।
দেখতেও যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু তেমন অসাধারণ হয়েছিল। তো তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানিও যে দই বড়াটা কেমন লাগলো খেতে আর রেসিপিটা কেমন।